দর্শক আসসালামু আলাইকুম, আমি শহীদুল ইসলাম সজল, আমার Crictalk চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এশিয়া কাপের আগে প্রস্তুতি হিসাবে সব দলই তো নিজেদের প্রস্তুত করার জন্য, এশিয়া কাপ যেহেতু বড় একটা ইভেন্ট হতে যাচ্ছে, তার আগেই নিজেদেরকে প্রস্তুত করার জন্য সবাই যার যার জায়গা থেকে বিভিন্ন দেশের সাথে টি-20 ম্যাচ খেলার প্রতিযোগিতায় লেগে পড়েছে। সেই প্রতিযোগিতায় বাংলাদেশ কেন পিছিয়ে থাকবে? তো বাংলাদেশে যেহেতু পিছিয়ে থাকবে না, সেহেতু তারা সিদ্ধান্ত নিয়েছে যে বাংলাদেশ হয়তোবা নেপাল কিংবা নেদারল্যান্ডস এই দুই টিমের কারোর সাথে আপনার প্রস্তুতিটা সম্পন্ন করবে। প্রথমত নেপাল এবং নেদারল্যান্ড ছাড়া কি প্রস্তুতি নেওয়ার জন্য আমরা কাউকেই খুঁজে পাচ্ছিলাম না? দ্বিতীয়ত যে কথাটা হচ্ছে, আপনি যে নেপাল আর নেদারল্যান্ডকে আনতে চাচ্ছেন, তারা তো আসলে ভাই এখনো আইসিসির সহযোগী দেশ হিসেবে cricket টা খেলে আসছে। আপনি কি এই সময়কার মধ্যে অন্য কোনো টিমের সাথে এই cricket টা খেলতে পারলেন না? আপনি কি চাইলে আফগানিস্তানকে আমন্ত্রণ করতে পারতেন না, কিংবা অন্য কোনো টিমকে আমন্ত্রণ করতে পারতেন না? তারা কি আপনার আমন্ত্রণে সাড়া দিত না, নাকি আপনারা সেই বিষয়টা আলোচনাই করেন নাই? তো যাই হোক, যেহেতু সেটা সম্ভব হয় নাই সামহাও কোনো কারণে, কেন সম্ভব হয় নাই আমি জানি না। তো শেষ পর্যন্ত যেটা জানতে পেরেছি সেটা হচ্ছে নেদারল্যান্ডস টিম আসতেছে বাংলাদেশে। তারা বাংলাদেশের সাথে প্রস্তুতি খেলার জন্য, মানে প্রস্তুতি ম্যাচগুলো বাংলাদেশের সাথে খেলার জন্য রাজি হয়েছে। বাংলাদেশের যেহেতু এশিয়া কাপের আগে আরো কয়েকটা টি-20 ম্যাচ খেলতে পারলে ভালো হইতো, সেটা বাংলাদেশের টি-20 ক্যাপ্টেন লিটন কুমার দাসের কথা। আমি তার কথার সাথে সম্পূর্ণ একমত। এখন আমার প্রশ্নটা যে জায়গায় আটকে গেছে সেটা হচ্ছে, ভাই নেদারল্যান্ডস যে আসবে তাদেরকে আপনারা কোথায় খেলাবেন? মিরপুরের মাঠে, যেখানে আপনার রান হচ্ছে না, যেখানে 150, 120, 30 রান হইলেই অপোজিশনকে আটকে দেওয়া যাচ্ছে, সেখানে কি আপনি নেদারল্যান্ডসের সাথে প্রস্তুতিটা নিতে চান? সেইখানে প্রস্তুতি নিয়ে কি আপনার বেশ একটা সুবিধা হবে? আপনি যদি আপনার ব্যাটে বলে স্বতঃস্ফূর্ততা খুঁজতে চান, তাহলে অবশ্যই নেদারল্যান্ডসকে সেই সকল ধরনের সুবিধা আপনার দিতে হবে। মনে করবেন যেন নেদারল্যান্ডস আসতেছে অ্যাজ টিম অস্ট্রেলিয়া, তাকে সেই ধরনের ব্যাটিং ট্র্যাক দিতে হবে, সেই ধরনের বোলিং ট্র্যাক দিতে হবে। তখন গিয়ে আপনি নেদারল্যান্ডসের সাথে একটা ভালো প্রস্তুতি সম্পন্ন করতে পারবেন। যেমন ধরেন, আমি মোটেও চাই না যে মিরপুরের এই মাঠে খেলা হোক, আমি চাই হয়তো বা সিলেট কিংবা চট্টগ্রামে খেলা হোক, যেখানে রান হয়, যেখানে রানের বন্যা বয়ে যায়। আমার মতে খেলাগুলো যদি আসলে সিলেটে ফেলা হয়, সিলেটের পিচ ব্যাটিং এর জন্য বেশ ভালো, আমরা দেখেছি বিপিএল এ কিংবা অন্য যে কোনো সময় আমরা দেখেছি সিলেটে হয়। সিলেট কিংবা চট্টগ্রামে যে কোনো একটা জায়গাতে হলেই হয়, একমাত্র মিরপুর না হোক। আমি চাই বেশ ভালো একটা ব্যাটিং সিচুয়েশন থাক, ভালো একটা ব্যাটিং কন্ডিশন থাক। সেটা নেদারল্যান্ডস চাই যে 200 রান করে ফেলুক, সেইখানে যদি বাংলাদেশ 200 রান চেস করে জিততে পারে, তাহলে সেটা হবে বাংলাদেশের জন্য প্রপার প্রস্তুতি। কিংবা নেদারল্যান্ডস যদি বাংলাদেশকে 20 রানে 5টা উইকেট ফেলে দিয়ে বিপদে ফেলে দেয়, সেখান থেকে যদি বাংলাদেশ বের হয়ে আসতে পারে, নেদারল্যান্ডসকে হারাতে পারে, তাইলে হচ্ছে সেটা বাংলাদেশের জন্য ভালো প্রস্তুতি। বাট কনফিডেন্স বিল্ড আপ করার জন্য যদি আপনি নেদারল্যান্ডসকে এনে 3-0-তে হোয়াইট ওয়াশ করে দেন মিরপুরে খেলিয়ে, ভাই তাইলে কিন্তু কোনো লাভ নাই। এটা একদম হাত জোর করে করজোরে অনুরোধ থাকবে বিসিবির কাছে, বাংলাদেশের cricket বোর্ডের সাথে সম্পৃক্ত যারা আছেন, বিসিবির সভাপতি থেকে শুরু করে একদম নিচু লেভেল পর্যন্ত, কিউরেটর পর্যন্ত, প্লেয়াররা পর্যন্ত যারাই আছেন, আপনাদের সবার কাছে হাত জোর করে একটা রিকোয়েস্ট থাকবে যে অ্যাটলিস্ট নেদারল্যান্ড হোক কিংবা নেপাল হোক, কারোর সাথে ভাই মিরপুরে খেলেন না। এটা একটা হাম্বল রিকোয়েস্ট থাকবে, কারণ মিরপুরে যদি আপনি খেলেন, যেখানে পাকিস্তানের মতো টিম, ইংল্যান্ডের মতো টিম, অস্ট্রেলিয়ার মতো টিমের নাবিশ্বাস উঠে গেছে রান করার জন্য, সেইখানে নেদারল্যান্ডস এসে যে কয়টা রান করতে পারবে সেটা আপনারা নিজেরাই বেশ ভালো জানেন আমাদের চেয়ে, সেটা নিয়ে নতুন করে বলার কোনো কিচ্ছু নাই। তো দয়া করে যদি নেদারল্যান্ডস কিংবা নেপাল যেই খেলতে আসুক বাংলাদেশের এগেনস্টে, তাদেরকে অবশ্যই চট্টগ্রাম নয়তো সিলেটে ম্যাচগুলা খেলান, তাতে করে বাংলাদেশিদের ব্যাটিং কন্ডিশনটা অনেক ভালো হবে, তাতে করে বোঝা যাবে যে বাংলাদেশ কি করতে পারেন। কারণ আমরা কিছুদিন আগে দেখছি যে ইউএই এর এগেনস্টে বাংলাদেশ ভালো ব্যাটিং কন্ডিশনে কিন্তু হেরে গিয়েছিল। তো সেটা যদি বাংলাদেশ সেইখানে তাদের এগেনস্টে হেরে যায়, তাহলে ভালো ব্যাটিং কন্ডিশনে বাংলাদেশ যে নেদারল্যান্ডের এগেনস্টে জিতে যাবে সেটা কিন্তু আপনি বলতে পারেন না। কারণ ওয়ার্ল্ড কাপে, ওয়ানডে ওয়ার্ল্ড কাপ ছিল গত লাস্ট ওয়ার্ল্ড কাপে, সেখানে কিন্তু বাংলাদেশকে নেদারল্যান্ড হারিয়ে দিয়েছিল। দর্শক, আপনি কিন্তু ভুলে গেলে চলবে না, নেদারল্যান্ড কিন্তু সেই ম্যাচটাতে বেশ একটা রান করেছিল, যে বিষয়টা কিন্তু তা না, কিন্তু যেই রানটা করেছিল সেটা কিন্তু বাংলাদেশ টিম করতে পারে নাই। তো নেদারল্যান্ডসকে যে একদম ফেলে দিবেন সেটা কিন্তু করার কোনো উপায়ই নাই, কারণ নিজেদের দিনে সবাই কিন্তু সেরা। বাট কথার মধ্যে কথা হচ্ছে, আমি মোটেও চাই না নেদারল্যান্ড কিংবা নেপাল যেই আসুক, খেলা খেলবেন কোন মাঠে সেটা হচ্ছে মূল আলোচ্য বিষয়। আমি বলবো যে আপনারা সিলেট কিংবা চট্টগ্রাম যে কোনো একটা জায়গায় খেলেন, অ্যাটলিস্ট অন্তত পক্ষে মিরপুর বাদ দেন, আমাদের অলিগলি যে কোনো মাঠে খেলেন, বাট ভাই মিরপুরের মাঠে খেলেন না, তাতে করে খেলোয়াড়দের কনফিডেন্স লেভেল বুস্ট আপ হইতে পারে নেদারল্যান্ডকে হারিয়ে দিয়ে, বাট কোয়ালিটিস কিন্তু ডেভেলপ হবে না। দর্শক, আপনাদের কি মনে হয় সেই মন্তব্যগুলো অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।